নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটি শুরু করছি। তো আজকে মিষ্টি পিঠা তো অনেক খাওয়া হলো, তো আজকে সাজের পিঠা দিয়ে তো মাটন দিয়ে খাবো। ঝাল ঝাল খেতে ইচ্ছা হয়েছে তাই বানাচ্ছি। প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন। তো আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, সেখানে চাল গুঁড়ি নিয়ে নিচ্ছি এক বাটি, স্বাদ মতো লবণ নিয়ে নেব। উষ্ণ গরম জল দিয়ে আমি চালগুড়িটাকে মেখে নেব। তো ভালো করে মেখে নেব, অনেকটা সময় নিয়ে ভালো করে মাখতে হবে এটা, তবে পিঠেটা সুন্দর হবে। তো একদম পিঠার ব্যাটারটা একদম ঠিকঠাক হয়ে গেছে, এরকমই ঘনত্ব রাখতে হবে। তো আমি পিঠাটা আপে প্যানেই বানাবো। তো প্যানটা ওভেনে বসিয়ে দিয়েছি গরম হতে, এখন একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তো প্যানে অল্প অল্প করে দিয়ে দেবো। তো এরপরে ঢাকা দিয়ে দেব। ঢাকা অবস্থায় 5-6 মিনিট থাকলেই হয়ে যাবে। তো 5-6 মিনিট হয়ে গেছে, খুলে নিয়েছি। তো পিঠেগুলো এবারে তুলে নেব। তো বাকিগুলো আমি এভাবেই ভেজে নেব। আর খুব সুন্দর হয়েছে পিঠেগুলো, একদম ফোলা ফোলা আর অনেক ছিদ্রযুক্ত। তো সমস্ত পিঠেগুলোই আমি এইভাবে একইভাবে ভেজে নেব। আবারও দিয়ে দিয়েছি প্যানের মধ্যে।
সাজের পিঠার সঙ্গে আমার হয়েছে দেখো মটন কষা আলু দিয়ে। কেমন হবে বলো, দারুণ ব্যাপার। দেখো বন্ধুরা, গরম গরম মটন কষা সঙ্গে সাজের পিঠা একদম রেডি হয়ে গেছে। দেখো পিঠাগুলো দেখতে কেমন সুন্দর হয়েছে আর খেতে হয়েছে সেই টেস্টি। তো আমার এই পিঠা এবং মটন কষা রেসিপিটি যদি ভালো লাগে, মটন কষা রেসিপিটা আমি অন্য ভিডিওতে দেওয়া আছে, তো ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো একটা খেয়ে দেখছি কেমন টেস্টি হয়েছে, তবে বাড়ির সবাই খাবে। তো ঝোলটা দিয়ে একটু খেয়ে নিই, দুধ গুড় দিয়ে তো সবসময় পিঠে ভালো লাগে না, তো একটু খেয়ে দেখি। দারুণ টেস্টি, ঝাল ঝাল, গুড় দিয়ে তো খাওয়া হয়, তো মাংস দিয়ে দারুণ লাগে। অনেকেই হয়তো খেয়ে থাকো। আর দারুণ ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.